হুজুর যদি সকালে উঠে দৌড় মারে তাহলে তো সবাই কিরে হুজুর কি হলো, কট খাইছে কিনা, হুজুর কেন দৌড়ায়, মানে হুজুর দৌড়াইতে পারবে না, হুজুর জিম করতে পারবে না, কেন পারবে না, এটা কি হারাম? তো তাইলে শরীরচর্চা কেন, ইসলামে শরীরচর্চা নাই? অথচ দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দৌড় করেছেন, তারপর ওনার স্ত্রীর সাথেও দৌড় করেছেন, তারপর তীরন্দাজ প্রতিযোগিতা, ঘোড়সওয়ার প্রতিযোগিতা, তারপর হচ্ছে যে এই যে আমি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কীরকম শক্তিশালী সাহাবী ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা কীরকম শক্তিশালী সাহাবী ছিলেন, হ্যাঁ, এদের ভয় কাঁপতো থরথর করে। যখন হামজা রাদিয়াল্লাহু আনহু উনি যখন ইসলাম গ্রহণ করেন তার 3 দিন পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম, এরপরে এরা প্রকাশ্যে এখন ঘোষণা দেয় যে আমরা মুসলিম। তার আগ পর্যন্ত এরা লুকায় চারা থাকতো, নামাজ পড়তে পারতো না, নামাজ পড়তে দেখলে এরা ইয়ে করতো। তো যখনই ওনারা তখনই প্রকাশ্যে তারা আল্লাহকে ডাকতে ডাকতে আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে একদল লোক হামজা রাদিয়াল্লাহু আনহুর পিছনে আর একদল লোক হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পিছনে, প্যারেড। তা আপনারা বলেন আল্লাহর সৈনিক, তা আল্লাহর সৈনিকের ডিসিপ্লিন নেই। আপনি চিন্তা করেন কেমন সৈনিক, সৈনিক আর্লি ঘুমায় না, সৈনিক ভোরে ওঠে না, সৈনিক শক্তি চর্চা করে না, সৈনিক যেভাবে আল্লাহ বলছেন সেভাবে খায় না, সেভাবে সৈনিক 6 বেলা খায় আর 4 বেলা টয়লেটে যায় সৈনিক, তাহা খাইতে খাইতে আর টয়লেটে যাইতে যাইতে তো সৈনিকের কাম শেষ। ইবাদত বন্দেগি, খলিফার দায়িত্ব এসব পালন কোন সময় করবে? তো এই জন্যে আল্লাহ তাআলা সৈনিক মানে ডিসিপ্লিন। তাহলে ডিসিপ্লিন আল্লাহ পছন্দ করেন, তার প্রমাণ চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবী।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।